ভুল জুতো পরলেই বিপদ, হতে পারে নানা সমস্যা। পা মচকে গিয়ে গোড়ালিতে ব্যথা পাননি এমন লোকের সংখ্যা চারপাশে খুবই কম আছে। ছোটরা কিংবা মধ্যবয়স্ক থেকে বয়স্করা জীবনে কোনো না কোনো সময় এই ব্যথা পেয়েছেন। কারো আবার বারবার পড়ে যাওয়ার সমস্যা স্বভাবগত হয়ে যায়। তবে এই মূলে যে জিনিসটি সেটি আরো অবহেলিত, তা হলো জুতো। অধিকাংশ ক্ষেত্রে জুতো জোড়োর সমস্যা থেকেই এমন হয়, কিন্তু সে ব্যাপারে অনেকেই সচেতন নয়। ভুল জুতোর ব্যবহার পায়ের সমস্যার ক্ষেত্রে অধিকাংশ দায়ী, কিন্তু এটা বোঝেন খুব কম জনে। শুধু হাঁটাচলা করতে অসুবিধা হবে তা নয়, পায়ের হাড়জনিত সমস্যা বাড়ে। গোড়ালিতে শরীরের চাপ সবচেয়ে বেশি পড়ে, সেটা সামাল দিতে চাই সঠিক জুতো ও হিল সাপোর্ট। না বুঝে জুতা পরলে গোড়ালির নানা সমস্যার সম্মুখীন হতে হয়। নামি দামি কোম্পানির জুতোর দাম যেমন আকাশ ছোঁয়া, তেমনি তাদের বিশেষ বৈশিষ্ট্য রয়েছে। সেগুলো তৈরি করা হয় পায়ের স্বাস্থ্যের কথা চিন্তা করে। গোড়ালিকে সুস্থ রাখতে ও ব্যথা হলে তার উপশমের জন্য সর্বদা নরম এক থেকে দেড় ইঞ্চি সমান মাপের হিল সাপোর্ট দেওয়া জুতোর ব্যবহার করতে হবে। তবে খেয়াল রাখতে হবে জুতোটি যেন অবশ্যই নরম থাকে। এর জন্য চিকিৎসা যাই থাকুক না কেন প্রতিরোধের জন্য সঠিক জুতার ব্যবহার অত্যাবশ্যকীয়। ঘরে বাইরে নরম জুতোর ব্যবহার সঙ্গে উপযুক্ত আর্চ সাপোর্টযুক্ত জুতার পরার অভ্যাস করা জরুরি। আর সারাদিনের পর নিয়ম করে হালকা গরম জলে পা ডোবাতে হবে, তবেই গোড়ালির স্বাস্থ্য ঠিক থাকবে। আচমকা পা মুচকে যাওয়াও অনেকটাই কমবে।